তো শুরুতে যা বলছিলাম, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে লিটারের মধ্যে যে পার্থক্য হয়, ভ্যারিয়েশন হয়, ফ্লেভার হয়, ডিফারেন্ট টাইপ হয়, এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্রিমিয়াম টাইপের লিটার চাই, যে বলে যে আমার বেন্টোনাইট লিটার ব্যবহার করি, আমার রুমে ব্যাড স্মেল হয়, আমার বেডরুমে বিড়ালটা থাকে। অর্থাৎ এই 10 লিটারের অনেকে হচ্ছে যে একটু লো বাজেট, এই যে 10 লিটার 500 টাকা স্নোই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 10 লিটার 500 টাকা, মাত্র 500 টাকা। 10। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80 টাকা প্রিমিয়াম পেট শপ থেকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে মূলত আলোচনা করব বিড়ালের লিটার। বিড়ালের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বিড়ালের লিটার। আপনি খাবারের অল্টারনেটিভ আছে কিন্তু লিটারের অল্টারনেটিভ নাই। সেক্ষেত্রে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং আমাদের কাছে কি কি ধরনের লিটার পাওয়া যায় এবং কোন লিটারটা ভালো, কোনটা ইউজ করলে বিড়াল হেলদি থাকবে, স্বাস্থ্যসম্মত থাকবে, কোনো ধরনের প্রবলেম হবে না, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা অনেকে জানতে চাই আমরা ডেলিভারি করি কিনা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমরা ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করবে, আমাদের ওয়েবসাইটে আপনারা অর্ডার করে ডেলিভারি নিতে পারেন। আর যারা সরাসরি এসে আমাদের শপ থেকে কেনাকাটা করতে চান তাহলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন একবারে সহজ, ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35, একবারে ক্যাপসুল লিফট সংলগ্ন, বা নিচে এসে সিকিউরিটিকে বললে আমাদের শপটা দেখিয়ে দিবে। এছাড়াও আমাদের ডিসক্রিপশন বক্সে তো আমাদের নাম্বারটি দেওয়া থাকছে। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটি LIKE COMMENT SHARE করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে আমাদের ভিডিওগুলো তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, আপনার ভিডিওগুলো যথাসময় পেয়ে যাবেন এবং আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো শুরুতে যা বলছিলাম, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে লিটারের মধ্যে যে পার্থক্য হয়, ভ্যারিয়েশন হয়, ফ্লেভার হয়, ডিফারেন্ট টাইপ হয়, এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একবারে সরাসরি। অনেকেই হচ্ছে যে বিভিন্ন ধরনের লিটার ব্যবহার করে, বেন্টোনাইট লিটার। বেন্টোনাইট লিটার বলতে আমরা কি বুঝি, যেটা ম্যাক্সিমাম একটু ফ্লেভার থাকে, বিভিন্ন ধরনের ফ্লেভার থাকে, লেমন, অ্যাপেল। এই যে সাপোজ আমি যদি এই যে প্রিমিয়ামের এই লিটারটা দেখাই, এটা হচ্ছে একটা bentonite litter, premium cat bentonite litter. এইটা আছে বেন্টোনাইট লিটার, যেমন আমাদের কাছে এই যে এইটা আছে বেন্টোনাইট, গেরিপেতের আছে বেন্টোনাইট লিটার। এগুলো সব বেন্টোনাইট, কারণ এগুলোর ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে মাটি, জাস্ট একটা ফ্লেভার দেওয়া থাকে, lemon, apple, coffee, lavender, rose, এই ধরনের ফ্লেভারগুলো দেখা থাকে। সেক্ষেত্রে আমাদের কাছে এই যে বেন্টোনাইটের মধ্যে একটু ভালো মানের একটা লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন এই যে মিউ লিটারটা, এটা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছে অ্যাপেল ফ্লেভার আছে, আনসেন্ড আছে, কফি আছে, এগুলো নিতে পারেন। এটা 5 লিটারের দাম হচ্ছে 330 টাকা, 5 লিটার 330, 10 লিটার 650। পাশাপাশি আমাদের কাছে এই যে আমাদের কাছে কোজি ক্যাট লিটারটি, আমার বেন্টোনাইট লিটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 5 লিটার আমাদের কাছে 330 টাকা, 10 লিটার 650। গেরিপে তো সিমিলার আমাদের কাছে সেম রেটে পেয়ে যাচ্ছেন, 5 লিটার 330, 10 লিটার 650। এবং আমাদের কাছে লেজি লেডি পেয়ে যাচ্ছেন, লেজি লেডি পেয়ে যাচ্ছেন 5 লিটার 300 টাকা, 10 লিটার 600 টাকা। এছাড়াও অনেকে একটু কম বাজেটে বা লো বাজেটে লিটার চায়, যে 250 টাকা বা 200-250 টাকা এরকম লিটার আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে 280 টাকা হয় যে আমাদের হাইসানপেট লিটার আছে, এগুলো সব ফ্লেভার অ্যাভেলেবল আছে, 5 লিটার 280 টাকা। আর প্রিমিয়াম 5 লিটার 280 টাকা। আমাদের কাছে এই যে ফ্লাফি ক্যাট লিটারটা অ্যাভেলেবল আছে 5 লিটার 300 টাকা। আমাদের কাছে ক্যাট পার্টনার লিটারটা অ্যাভেলেবল আছে 5 লিটার 280 টাকা। পস লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা মুখা সিস্টেম লিটারগুলো পছন্দ করে বেন্টোনাইটের মধ্যে নিতে পারেন, পস নিতে পারেন 5 লিটার 300 টাকা। এবং হাইসানপেট এক্সট্রিম এগুলো নিতে পারেন 5 লিটার 300 টাকা। এছাড়াও আমাদের কাছে 10 লিটার অ্যাভেলেবেল আছে, পাশাপাশি আমাদের কাছে 25 লিটারও অ্যাভেলেবেল আছে। এই যে স্নোই 25 লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 1200 টাকা, 1200 টাকা। গেরিপেদ আছে 25 লিটার, এটা হচ্ছে 1350 টাকা। এছাড়াও যারা হচ্ছে প্রিমিয়াম টাইপের লিটার চায়, যে বলে যে আমার বেন্টোনাইট লিটার ব্যবহার করি, আমার রুমে ব্যাড স্মেল হয়, আমার বেডরুমে বিড়ালটা থাকে, সেক্ষেত্রে ব্যাড স্মেল হয়, গন্ধের জন্য আমি রাখতে পারি না, সেক্ষেত্রে আমার এমন কোনো লিটার আছে কি যেটা ব্যবহার করলে আমার রুমে ব্যাড স্মেল হবে না? হ্যাঁ, আমাদের কাছে এই টাইপেরও বেশ কিছু লিটার আছে। যেমন এই যে তার্কিশ একটা, এই যে ক্যাটস ক্লাব আমাদের কাছে একটা আছে বেন্টোনাইট clumping cat litter, এটা নিতে পারেন। এটা 10 লিটার 850 টাকা, এটার 5 লিটার আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। পাশাপাশি আমাদের কাছে এই যে ফর এভার ফ্রেশ কার্বন, এগুলো নিতে পারেন 650 টাকা 4 কেজি, এগুলো নিতে পারেন, এগুলো রুমে ব্যাড স্মেল হবে না। এছাড়াও আমাদের কাছে উডেন cat litter আছে, উডেন, অনেকে কাঠের বাইরে উডেন cat litter খোঁজে, এই যে আমাদের কাছে হাইসেন্স উডেন cat litter আছে, এটা হচ্ছে কফি ফ্লেভার। এই যে এগুলো দেখতে খুবই প্রিমিয়াম, এগুলো রুমে ব্যাড স্মেল হবে না, বিড়ালের কোনো ধরনের ইচিং হবে না, অ্যালার্জি হবে না, ফাঙ্গাল হবে না। অর্থাৎ এক কথায় বিড়ালের হেলথটাকে সেফ রাখবে এই লিটারগুলো। এগুলোর ফ্লেভার হয়, আমাদের কাছে ফ্লেভার আছে, কফি আছে আমাদের কাছে, যেমন এই যে আমাদের কাছে ল্যাভেন্ডার আছে, এগুলো হচ্ছে, এগুলো 6 লিটার 650 টাকা, 6 লিটার 650। এগুলো নর্মাল বেন্টোনাইট লিটার থেকেও এগুলো হচ্ছে অ্যাবজর্ব ভালো হবে, কোনো ডাস্ট হবে না, dust free, bad smell free, এবং বিড়ালের কোনো ধরনের হেলথে কোনো ধরনের প্রবলেম হবে না, পাশাপাশি ব্যাড স্মেল ফ্রি। এছাড়া আমাদের কাছে এটার আরও কিছু ফ্লেভার আছে, যেমন এটার আমাদের কাছে এই যে গ্রিন টি আছে আমাদের কাছে 650 6 লিটার। যেমন এই যে মিল্ক ফ্লেভার আছে, মিল্ক ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে 650। পাশাপাশি বায়োলিনেরও আমাদের কাছে cat litter অ্যাভেলেবল আছে, এগুলো নিতে পারেন, এগুলো খুবই প্রিমিয়াম টাইপের লিটার, 650 টাকা 6 লিটার। এবং এই যে তোফু cat litter আছে আমাদের কাছে 750 টাকা, আমাদের কাছে টোফু cat litter পেয়ে যাচ্ছেন 6 লিটার। এবং পাশাপাশি সিলিকা, আমাদের কাছে সিলিকা cat litter আছে, যেটা নর্মালি সচরাচর সব জায়গায় পাবেন না। সিলিকা মূলত হচ্ছে ব্যাড স্মেলটাকে অ্যাবজর্ব করে, কোনো ধরনের ব্যাড স্মেল হবে না। চাইলে আপনারা এটা পুরাটাই ইউজ করতে পারেন, বা চাইলে আপনারা বেন্টোনাইট লিটার বা অন্য টাইপের যে লিটারগুলো আছে সেটার সাথে ওই সিলিকাটা ইউজ করেন, তাহলে বিড়ালের পি পটি অ্যাবজর্ব ভালো হবে, ব্যাড স্মেল ফ্রি হবে, স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকবে না। এক কথায় নিতে পারেন। এটা হচ্ছে 3.8 লিটার, এটা হচ্ছে 850 টাকা। এছাড়াও অনেক হচ্ছে লিটারে ব্যাড স্মেল হয়, সেক্ষেত্রে ব্যাড স্মেলের জন্য কি করবেন? ব্যাড স্মেলের জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের ফ্লেভার অ্যাভেলেবল, ডিওড্রেন্স ফ্লেভার আছে, এগুলো লিটারের মধ্যে 4-5টা বা 8-10টা দিতে পারেন, তাহলে ব্যাড স্মেল হয়। বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, এগুলো হচ্ছে 500 টাকা। এছাড়াও অনেকে হচ্ছে যে একটু বড় বা 10 লিটারের লিটার, সেই 10 লিটারের লিটারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে অর্থাৎ এই 10 লিটারের অনেকে হচ্ছে যে একটু লো বাজেট, এই যে 10 লিটার 500 টাকা স্নোই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 10 লিটার 500 টাকা, মাত্র 500 টাকা। 10 লিটার 500 টাকা, 550, 600, সব ভেরিয়েন্ট। তো আজকে আমি শুরুতেই বলেছিলাম আজকে লাইভ লিটার দেখাবো, মানে আমরা যে লিটার ইউজ করি সেটা আজকে লাইভ দেখাবো। এই যে আমরা যেহেতু আমাদের শপে ইউজ করি, সেক্ষেত্রে আমাদের শপে যেন ব্যাড স্মেল না হয়, অনেকে আমরা ফিজিক্যালি আমাদের শপে আসেন ব্যাড স্মেল না হয়, সেই জন্য আমরা হচ্ছে সবসময় তোফু ক্যাট লিটারটা বা উডেন ক্যাট লিটারটা ব্যবহার করি যেন ব্যাড স্মেল ফ্রি হয়, আমাদের শপে যেন ব্যাড স্মেল না হয়। যেহেতু আমার শপটা বন্ধ থাকে, সবসময় এসি চলে, ব্যাড স্মেল অনেক কাস্টমার আসে যেন আমাদের এখানে ব্যাড স্মেল না পায়, সেই জন্য আমরা এগুলো ইউজ করি। অর্থাৎ আজকে একবার আপনাদের সরাসরি প্রুফ দেখিয়ে দিলাম যে ক্যাট লিটারগুলো ব্যাড স্মেল হবে না। এবং পরবর্তীতে আপনারা আমাদের কোন প্রোডাক্টটা নিয়ে, কোন ধরনের প্রোডাক্টটা নিয়ে ভিডিও দেখতে চান সেক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।